আসছে গোপাল, যাচ্ছে গোপাল।
বন্ধুরা, তোমরা এসে গেছো? তাহলে আজকের গল্পটা শুনেই যাও। আজকের গল্প।
সময়টা ছিল জ্যৈষ্ঠ মাস। যেমন গরম পড়েছে তেমনি বিয়েরও হিড়কি পড়েছে। গোপালের এক আত্মীয় ছেলের বিয়ে, তাকে বরযাত্রী যেতে হবে। গোপাল কিন্তু যেতে নারাজ। গোপাল বললে,
দেখ ভাই, ওসব নেমন্তন্ন খেয়ে আমার পোষায় না, শরীর খারাপ হয়, তাছাড়া কাজকর্ম রয়েছে, আমার দ্বারা বরযাত্রী যাওয়া হবে না।
বরের বাপ কিন্তু নাছোড়বান্দা। সে বললে,
তুমি না গেলে বিয়েই হবে না। আমি বড় গলায় মেয়ের বাপকে বলেছি যে তুমি বরযাত্রী যাবে। এখন তুমি যদি না যাও তাহলে আমাকে কনের বাপের কাছে ছোট হয়ে যেতে হবে।
অনেক অনুরোধ করার পর শেষে রাজি হলো গোপাল ভাঁড়। বিয়ের দিন বিকালে সাজগোজ করে গোপাল বরযাত্রী নিয়ে রওনা হলো বরের সঙ্গে। গ্রামের মধ্যে গোপালের খুব মান সম্মান ছিল, তাই অন্যান্য বরযাত্রীদের মধ্যে তাকেই সবাই মাতব্বর বলে মেনে নিল। গোপালের গ্রাম থেকে বিয়েবাড়িটা মাত্র তিন ক্রোশ দূরে। যথাসময়ে বর গিয়ে পৌঁছালো মেয়ের বাড়িতে। মেয়ের বাবা যথাসাধ্য খাতির অভ্যর্থনা করল বরযাত্রীদের। বিশেষ করে গোপালকে বেশি খাতির করতে লাগলো সবাই, কারণ গোপাল হলো মহারাজ কৃষ্ণচন্দ্রের বয়স্য। কৃষ্ণচন্দ্রের রাজসভায় কত সম্মান গোপালের, এ তো আর যাতা লোক নয়। কাজেই সবাই গোপালের খাতির যত্ন করতে ব্যস্ত হয়ে পড়ল। নির্দিষ্ট সময়ে শুভ লগ্নে বিয়ে হয়ে গেল। তারপর আহারাদি শেষ হতে হতে একটু রাত্রি হয়ে গেল। এবার শোবার পালা। অধিকাংশ বরযাত্রী খাওয়া দাওয়া শেষ করেই রওনা হলো বাড়ির দিকে। গোপাল কিন্তু চর্বচুষ্য লজ্জাপেয় খেয়ে পেটটাকে একেবারে জয়ঢাক করে তুলেছিল, কাজে তার আর নড়বার ক্ষমতা ছিল না। সে কি করবে মনে মনে চিন্তা করতে লাগলো। এমন সময় মেয়ের বাবা এসে বললে,
গোপালবাবু, আজকের রাত্রিটা একটু কষ্ট করে গরিবের বাড়িতে থাকুন, কাল সকালে না হয় চলে যাবেন।
গোপালের থাকার ইচ্ছে ছিল ষোলো আনা, কিন্তু মুখে তা প্রকাশ না করে বললে,
না না, তা কি হয়, বাড়িতে আমার বিশেষ কাজ আছে।
বাড়িতে যখন একবার পায়ে ধুলো দিয়েছেন, আজকের রাত্রিটুকু থেকে যান।
গোপাল তখন বললে,
আচ্ছা আচ্ছা, তাই হবে। এত করে যখন বলছেন তখন রাত্রিটুকু কাটিয়েই যাই।
মেয়ের বাবা গোপালের সম্মতি পেয়ে খুশি হয়ে তার চাকরকে ডাকতে লাগলে,
ভজা, ওই ভজা, এদিকে আয়।
ভজা আসতেই মেয়ের বাবা বললে,
শিগগির গোপাল বাবুর জন্যে তামাক সেজে নিয়ে আয়, আর দুখিলি পান দিয়ে যা।
কর্তার হুকুমের সঙ্গে সঙ্গে ভজা একটা রেকাবিতে দুখিলি পান আর গড়গড়ায় তামাক সেজে দিয়ে গেলে। গোপাল তখন আরাম করে বসে পান চিবুতে চিবুতে গড়গড়া টানতে লাগলো। তারপর এক মুখ ধোয়া ছেড়ে মেয়ের বাবাকে বললে,
আমি কিন্তু বাপু এই গরমে ঘরে শুতে পারবো না, আর কারোর সঙ্গে শুতে পারবো না। আমাকে তোমাদের বাইরের দালানে একটা বিছানা করে দাও।
গোপালের হুকুম মতো মেয়ের বাবা তাদের বাইরের বাড়ির দালানে রাস্তার ধারে একটি খাটিয়া পেতে বিছানা করে দিল। তখন গোপাল খালি গায়ে ভুঁড়ি বার করে আরাম করে গড়গড়া টানতে লাগলো। তারপর কিছুক্ষণের মধ্যে নাক ডাকতে শুরু করলো। এদিকে হয়েছে কি, গোপাল যখন ঘুমোচ্ছিল সেখান থেকে তিন ক্রোশ দূরে মাঠের ধারে একটা ভাঙা পোড়ো বাড়িতে ভূতের বিয়ে হচ্ছে। সব জোগাড়পত্তি ঠিক, বরও এসে গেছে। এমন সময় দেখা গেল বামুন ঠাকুর নেই। বিয়ে দেবে কে? এই নিয়ে ভূতের দল চিন্তায় পড়ে গেল। যার মেয়ের বিয়ে হচ্ছিল সে ছিল ভূতের সর্দার। সব শুনে সে রেগে গিয়ে সব ভূতদের ডেকে বললে,
যেখান থেকে পারিস একটা বামুন ধরে নিয়ে আয়।
একটা ভূত ভয়ে ভয়ে বললে,
সর্দার, দিনের বেলাতেই এদিকে কেউ আসে না আমাদের ভয়ে, আর এত রাতে কে আসবে বিয়ে দিতে?
সর্দার বললে,
যত টাকা চাই আমি দক্ষিণা দেব, তোরা খোঁজ করে দেখ।
আর একটা ভূত বললে,
যত টাকাই দক্ষিণা দাও সর্দার, প্রাণের ভয়ে কেউ এদিকে আসবে না।
এমন সময় লিকলিকে লম্বা হাত পা নাড়তে নাড়তে সেখানে এলো একটা পেতনি। সেই হলো সর্দারের বউ, মানে মেয়ের মা। পেতনিটা এসেই হাত পা নেড়ে বললে,
পাশের গায়ের বামুন পাড়া থেকে একটা বামুন তুলে নিয়ে এসো।
তখন সর্দার বললে,
গিন্নি ঠিকই বলছে, যেখান থেকে হোক একটা বামুন নিয়ে আয়, নইলে বিয়েটা নষ্ট হয়ে যাবে।
নিরুপায় হয়ে তখন চারটে ভূত বেরিয়ে পড়ল বামুনের খোঁজে। এদিকে গোপাল রাস্তার ধারে খাটিয়ার ওপর শুয়ে দিব্যি নাক ডাকাচ্ছিল। ভূতগুলো তখন বামুন খুঁজতে খুঁজতে যাচ্ছিল রাস্তার ওপর দিয়ে। গোপালের নাক ডাকার শব্দে তারা চমকে উঠে স্থির হয়ে দাঁড়ালো। তারপর আস্তে আস্তে করে গোপালের খাটিয়ার পাশে গিয়ে দাঁড়ালো। একটা ভূত ফিসফিস করে বললে,
বাপরে, কি সাংঘাতিক নাকের ডাকুনি রে বাবা, ভীষণ শক্তিশালী লোক মনে হচ্ছে।
আরেকজন বললে,
তা তো বটেই, দেখছিস না কেমন ভুঁড়ি বাগিয়ে শুয়ে আছে।
তৃতীয় ভূতটা বললে,
চেহারাটা কেমন নাদুস নুদুস দেখছিস, গায়ে যেন তেল গড়িয়ে পড়ছে।
চতুর্থ ভূত বললে,
এর মাংস খেতে কিন্তু খুব টেস্ট হবে।
প্রথম ভূত বললে,
এই লোকটা বামন কিনা তুই কি করে জানলে?
প্রথম ভূত বললে,
দূর বেটা হাদা, বামন না হলে এমন নাদুস নুদুস চেহারা আর ভুঁড়ি হয়?
তৃতীয় ভূত বললে,
ঠিক বলেছিস, বামনদেরই এই চেহারা হয়।
দ্বিতীয় ভূত বললে,
চল তাহলে একেই নিয়ে যাই।
সবাই রাজি হয়ে গেল।
তখন প্রথম ভূতটা বলল,
জেগে উঠলে চেঁচামেচি শুরু করে দেবে, তার চেয়ে খাটিয়া শুদ্ধ কাঁধে করে নিয়ে যাই চল।
সকলে বলল,
খুব ভালো কথা, খাটিয়া শুধুই নিয়ে যাব।
এই বলে চারজনে খাটিয়া শুদ্ধ গোপালকে কাঁধে করে হাওয়ার বেগে এসে হাজির হলো তাদের বিয়ে বাড়িতে। সঙ্গে সঙ্গে পোপো করে শাঁখ বেজে উঠল। শাঁখের আওয়াজে ঘুম ভেঙে গেল গোপালের। সে ধড়মড় করে উঠে বসে চারিদিকে চেয়ে দেখে অবাক হলো খুব, এবং সেই সঙ্গে ভয়ও হলো তার। গোপাল দেখল তার চারপাশে কালো কালো কতগুলো লোক দাঁড়িয়ে আছে, সারা দেহ কাপড়ে ঢাকা, মুখও দেখা যাচ্ছে না, সবই কেমন যেন আবছা আবছা, কিছুই ভালোভাবে দেখা যাচ্ছে না। হঠাৎ লোকগুলোর মধ্যে একজন নাকি সুরে বললে,
এই বাড়ির ভেতরে খবর দে, বামুন এসে গেছে, বাড়ির মধ্যে খবর দে রে।
বাড়ির মধ্যে খবর দিতেই হি হি করে হাসতে হাসতে কতগুলো মেয়ে এসে হাজির হলো সেখানে। তার মধ্যে একটা মেয়ে খোনা গলায় বললে,
চলুন বামুন ঠাকুর, বিয়ের সময় হয়ে গেছে, লগ্ন যে বয়ে যাচ্ছে।
তাদের গলার আওয়াজ শুনে আর আবভাব দেখে গোপাল বুঝলে এরা মানুষ নয়, প্রেতাত্মা। খুব ভয় পেয়ে গেল সে। কিন্তু গোপাল ঘাবড়াবার ছেলে নয়। সে সাহসে ভর করে বললে,
দেখো, রাস্তা দিয়ে যখন তোমার লোকেরা আমায় নিয়ে আসছিল তখন আমার পৈতেটা কোথায় পড়ে গেছে।
এই কথা শুনে একজন এগিয়ে এসে বললে,
তাতে কি হয়েছে ঠাকুর মশাই, আমরা পৈতে এনে দিচ্ছি, আপনি তৈরি করে নিন।
গোপাল দেখলে কোনো উপায় নেই।
আজ আর পৈতৃক প্রাণ নিয়ে বাড়ি ফিরে যেতে হবে না। হায় হায়, কি জকমারি করতে বিয়ে দিতে এসেছিলুম রে বাবা। যদি প্রাণ নিয়ে ফিরতে পারি আর কখনো বিয়ে দিতে আসছি না।
গোপালকে ইতস্তত করতে দেখে সর্দার ভূতটা হেরে গলায় বললে,
কি ভাবছেন ঠাকুর মশাই, আমরা আপনার উচিত মতো দক্ষিণা দিয়ে দেব।
গোপাল মনে মনে ভাবতে লাগল,
যা দক্ষিণা পাচ্ছি এতেই যথেষ্ট, এখন কোনো রকমে প্রাণটা নিয়ে বাড়ি ফিরতে পারলে বাঁচি।
একটা মেয়ে খনা গলায় বলে উঠল,
কি হলো ঠাকুর মশাই, ভেতরে চলুন।
গোপাল বললে,
হ্যাঁ হ্যাঁ চলো যাচ্ছি।
এই বলে বাড়ির ভেতরে গিয়ে দেখে তো অবাক, বিয়ের জোগাড় সব মানুষের মতো তৈরি, বরণডালা, ছাদনাতলা, ফুলের মালা সব জোগাড়, কিন্তু আলো খুবই কম, কেমন যেন একটা আবছা অন্ধকার, কিছুই স্পষ্ট দেখা যাচ্ছে না। গোপাল দেখলে প্রাণ বাঁচাতে গেলে এরা যা বলছে তাই করতে হবে, তা না হলে হয়তো মটকে দেবে ঘাটটাকে। এই ভেবে সে সুতো দিয়ে একটা পৈতে তৈরি করে গলায় ঝুলিয়ে বসে গেল বিয়ে দিতে। ঠিক ঠিক মতো কন্যা সম্প্রদান করলে, হস্তবন্ধনী মালা বদল করালে। মন্ত্র তো জানে না, কেবল অং ভং চং করে সারলে। বিয়ে হয়ে গেল, শাক বেজে উঠল পোপো করে। গোপাল তখন পালাতে পারলে বাঁচে, তাই সে সর্দারকে বললে,
এবার আমায় দয়া করে ছেড়ে দাও বাবা।
সর্দার ভূত বললে,
তা কি হয় ঠাকুর মশাই, খাওয়া দাওয়া সেরে তারপর যাবেন।
গোপাল তখন তাড়াতাড়ি বললে,
আমি হলুম সাত্ত্বিক ব্রাহ্মণ, কারো বাড়িতে জল গ্রহণ করি না, অতএব আমাকে ছেড়ে দাও। তাহলে আপনার দক্ষিণাটা নিন।
এই বলে একটা ছোট্ট থলে গোপালকে দিয়ে বললে,
এতে পাঁচশো টাকা আছে, আর এই সোনার আংটিটা আপনার হাতে পরবেন, তাহলে আমাদের কথা মনে থাকবে।
গোপাল মনে মনে ভাবলে,
খুব মনে থাকবে বাবা, হাড়ে হাড়ে মনে থাকবে, একবার পালাতে পারলে বাঁচি।
তারপর প্রকাশ্যে গোপাল বললে,
আচ্ছা বাবা সব, তাহলে আমি চলি।
সর্দার ভূত বললে,
কি করে যাবেন ঠাকুর মশাই?
গোপাল ভয় পেয়ে বললে,
কেন?
সামনেই জলার ধারে শেওড়া গাছে এক শাকচুন্নি আছে, ও খুব পাজি, আপনাকে দেখলেই ঘাড় মটকে দেবে।
গোপাল ভয়ে কাঁপতে কাঁপতে বললে,
তাহলে উপায়? ভয় নেই ঠাকুর মশাই, আমরা আপনাকে পৌঁছে দিচ্ছি।
এই বলে সেই চারজনকে ডেকে সর্দার ভূত হুকুম দিলে,
যা, ঠাকুর মশাইকে ভোর হবার আগেই যেখান থেকে এনেছিস সেখানে রেখে আয়।
সঙ্গে সঙ্গে চারজন ভূত গোপালের খাটিয়াখানা নিয়ে এলো। গোপাল আংটিটা আঙুলে পরে টাকার থলিটাকে ভালোভাবে কাপড়ে বেঁধে খাটিয়ায় লম্বা হয়ে শুয়ে পড়ল। চারজন ভূত সঙ্গে সঙ্গে খাটিয়া শুদ্ধ গোপালকে নিয়ে হাওয়ার বেগে এনে হাজির করল নির্দিষ্ট জায়গায়। তারপর ভূত চারটে গোপালের পায়ের ধুলো নিয়ে বিদায় নিল। তখন ভোর হয়ে এসেছে। বাড়িতে এসে গিন্নিকে সব কথা বলতেই গিন্নি বললে, বলো কি গো, তাহলে তো তোমার লাভই হয়েছে। গোপাল হাসতে হাসতে বললে,
নিশ্চয়, আমার নাম গোপাল, লাভ ছাড়া লোকসান বুঝি না।
এই বলে টাকার থলিটা গিন্নির হাতে দিলে।
শুনলে তো তাহলে গোপাল ভাঁড়ের গল্প কেমন লাগলো একখান কমেন্ট করে আমায় জানিও কিন্তু, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর এরম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার কাল আসবো।